সবাইকে গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বাজে সকাল আটটা বাজতে দশ, উঠেছি অনেকক্ষণ আগে, সাড়ে ছটার দিকে। তো কিছু কাজকর্ম হয়েছে, আবার কিছু কাজকর্ম বাকি আছে। তো ছেলে এখন পড়তে বসবে, আটটা থেকে ওর পড়া। ওই যে ওকে হরলিক্সটা করে দিয়েছি। এদিকে ঘরের বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে, বাইরে কলপা টলপাও ধোয়া ধোয়া হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন ঘরটা মুছবো, মুছে অল্প বাসন আছে, বাসনটা ধুয়ে তারপরে স্নান করব। আজকে হচ্ছে অশোক ষষ্ঠী, তো আজকে আমরা ভাত খাই না, ময়দা খাই, লুচি বা পরোটা। তো স্নান টান করে তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে। আজকে আমাদের পুজোটা হবে না, সম্ভবত কাল থেকে পুজো টুজো শুরু করব, কারণ আজকে আমাদের শ্রাদ্ধ শান্তি হচ্ছে ওইখানে, হচ্ছে বলতে কি এখন হবে, তো ওই জন্য আজকে আর পুজো টুজো হবে না, কালকে থেকে বক বক না করে কাজকর্মগুলো শুরু করি।
তো ছেলের আটটা থেকে পড়া থাকে, তো এখনও ওর দিদিভাই আসেনি, তো ভাবলাম আমি কিছুক্ষণ পড়িয়ে নিই, তারপরে ওর দিদিভাই এলে ও পড়াবে। তো যাই হোক, তারপর ওর দিদিভাই এসেছিলো, পড়াচ্ছে ওকে, আর আমি বাকি কাজকর্ম সেরে এই দেখো স্নানও করে নিয়েছি।
তো স্নান টান হয়ে গেছে, এখন যাবো একটু আমাদের এখানে সবজি বাজারে, কারণ এতদিন যাবত তো অসহজে ধরো মশলা টশলা খাওয়া হয়নি, তো ওই জন্য ঘরে আদা নেই, কাঁচা লঙ্কা নেই, তো যাই নিয়ে আসি ওগুলো। ওই জন্য রেডি হয়ে নিলাম একেবারে। ছেলেকে নিয়ে পরীক্ষা দিতে যাবো দেড়টার সময়, তো স্নান টান করে একেবারে রেডি হয়ে নিয়েছি, আর চেঞ্জ করবো না, এটা পরে চলে যাব। তো নিয়ে নিলাম ব্যাগ, চলো যাই।
তো ঘরে দেখছি আদা নেই, কাঁচা লঙ্কা নেই, টমেটো নেই। এবার ঘুগনি করব, আদা লঙ্কা না হলে কি আর ভালো লাগবে বলো? লঙ্কা তাও বা না থাক, কিন্তু আদাটা তো দিতেই হবে। তো এই দেখো মটরটা ভিজিয়ে রেখেছিলাম, চলো বাজার থেকে চলে এসেছি। তো দেখি ঘুগনির মটরটা আগে সেদ্ধ বসিয়ে দিই, তারপরে ময়দাটা মেখে নেব। তো ওইদিকে মটরটা বসালাম, এবার আমি আটাটা মেখে নেব। তো আটা দিয়ে লুচিটা বানাবো, আর ময়দা দিয়ে বানাচ্ছি না, কারণ ময়দা খাওয়া শরীরের পক্ষে খুব একটা ভালো না। তো ওর মধ্যে দিলাম লবণ, চিনি, সাদা তেল আর হচ্ছে কালো জিরে। তো এবার আটাটা ভালো করে মেখে নেব।
তো আটাটা মেখে নিয়েছি, ওদিকে ঢাকা দিয়ে রাখলাম। তো চলো এবার ঘুগনিটা করে নিই। আর জানো তো আজকে আমি শিলপাটাতে মশলা বেটেছি। আসলে অল্প একটুখানি আদা, আমি যেহেতু জিরে বাটি না, জিরে গুঁড়ো ব্যবহার করি, তো সেই জন্য আর মিক্সি বের করলাম না, শুধু আদাটাই বাটতে হবে বলে শিলপাটাতে বেটে নিলাম। আর দেখবে শিলপাটাতে মশলা বাটলে তরকারির টেস্টটাও বেশি হয়। তো ওইদিকে টমেটোটা দিয়ে দিলাম, এদিকে মশলাটাও করা হয়ে গেছে। তো চলো নিরামিষ ঘুগনি, পেঁয়াজ রসুন তো দিচ্ছি না আজকে, যেহেতু আমরা নিরামিষই খাবো। তো দেখতেই পাচ্ছ আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, আর আলাদাভাবে ছোট ছোট করে কাটলেও হতো, কিন্তু ওইভাবে আর করলাম না, সিম্পলভাবে যত করা যায় তাড়াতাড়ি করে। আর খিদেও পেয়ে গেছে, যেহেতু স্নান করে উঠে এখনও কিছুই খাইনি, শুধু প্রসাদ খেয়েছি। আর আমি আজকে পুজো করিনি, আজকে যেহেতু আমাদের শ্রাদ্ধ এখন হচ্ছে, এখনও তো শ্রাদ্ধ মানে কমপ্লিট হয়নি, সেই জন্যে পুজোটা করিনি, কালকে থেকে পুজো করব। তো সেই জন্য ববি পুজো করেছিল, ও প্রসাদ দিয়ে গেছিলো, ওর প্রসাদগুলো খেয়েছি। আর অশোক ফুল খেতে হয় আজকে, অশোক ফুলও খেয়েছি, অশোক ফুল ভিজিয়ে রাখা জলও খেয়েছি। তো যাই হোক ঘুগনিটা হয়ে গেল। এবার চলো লুচিটাও গরম গরম ভেজে নিই। তো এই দেখো চার পাঁচটা মতো লুচি ভাজা হয়ে গেছে। তো আমার ছেলেকে আগে দিয়ে দিলাম, কারণ ও সকাল থেকে কিছুই খায়নি, তো ওকে দিলাম, ও স্নানও হয়ে গেছে, ও এখন এদিকে লুচিটা খাবে। আর আমিও চারটে লুচি ভেজে নেব, তারপরে আমিও খেয়ে নেব। তো দুজনের খাওয়া হয়ে গেলে আর এখন ভাজবো না, আবার যখন খাবো তখন গরম গরম ভাজবো। তো পরীক্ষা দিতে যাওয়ার আগে কিছুক্ষণ টাইম ছিল, ছেলেকে একটু পড়ালাম।
একটা ওকে একটু পড়াচ্ছিলাম, ঠিক আছে, কিন্তু ওর এত তাড়াহুড়ো লেগে যায় যে কি বলবো। ও চলো কি চলো, চলো কি চলো, একটা বেজে গেছে, এক্ষুনি স্কুলে যেতে হবে। আমি মানে বাইরে রেখে ঢুকতে হয় পরীক্ষা দিতে, আমার ব্যাগ তলায় পড়ে যায়, আমি খুঁজে পাই না। মানে কি বলবো বলো, একটা বাজে, দেড়টা থেকে পরীক্ষা, আধ ঘন্টা আগে গিয়ে কি করবে ও, পড়াগুলো ভুলে যাবে না বলো তো। ঘড়ি কাটায় পুরো একটা বাজে। সকাল থেকে রেডি হয়ে আছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো ওকে রেডি করাতে খুব জোর আমার বেশি না হলে পাঁচ মিনিটে ধরলাম, পাঁচ মিনিট। আমি একটা পনেরো বা কুড়িতে বেরোলেই তো চলে যাবো। স্কুটি নিয়ে যেতে কতক্ষণ, দুপুরবেলা রাস্তা এমনি ফাঁকা থাকে।
তো ছেলেকে স্কুল থেকে দিয়ে আসার পথে যে আমরা সবাই এসেছি একটু ফ্যাশন আপে। তো ফ্যাশন আপটায় কিছুদিন হলো নতুন ওপেনিং হয়েছে, বেশ ভালো ভালো কালেকশন আছে। তো ঝুমারা বললো চল ও কিছু নেবে, এই যে প্যান্টটা দেখছে ওটাও নিয়েছিল, আর আমরাও কুর্তি দেখছি। তো একটু ঘোরাঘুরিও করা হবে সঙ্গে, ওরা যেহেতু আসেনি বললো দেখবো কালেকশানগুলো কেমন আছে না আছে। তো যাই হোক সব কিছু দেখার পরে আমরা একটা কুর্তি নিয়েছি, আর ঝুমা একটা প্যান্ট নিয়েছে, প্লাজো প্যান্ট, আর আরেকজন ছিল ও নিয়েছে একটা প্লাজো প্যান্ট, আর আমিও নিয়েছি একটা পাপোশ। তো বাড়ি গিয়ে তোমাদেরকে পরে দেখাচ্ছি কী কী নিয়েছি।
তো সবাই মিলে এখন যাচ্ছি আমাদের বাড়িতে, আর গাড়িগুলো ওখানেই রেখে দিলাম, কারণ গাড়ি নিয়ে আর আসলাম না। আমাদের বাড়ি ঢুকতে গেলে গাড়ি সেই রাস্তায় রাখতে হবে, আর প্রচণ্ড রোদ, গাড়ির সিট গরম হয়ে যাবে। তো দুপুরবেলা এখন ওরা আমাদের বাড়িতে এসেছে, তো খালি মুখে তো পাঠানো যায় না। তো যাই হোক, এদিকে ঝুমাও বাড়ি থেকে লুচি, সুজি, তারপরে কাবলি ছোলার ঘুগনি নিয়ে এসেছে। আর আমিও বাড়িতে ভাবলাম আটা মাখা আছে, তাহলে কটা লুচি বানিয়ে নিই, দিয়ে আমারও ঘুগনি করা রয়েছে, সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো এদিকে আবার আরেকজন, তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো। তো চলো লুচিগুলো আগে ভেজে নিই। তো আমি বলছিলাম একাই ভাজবো, কিন্তু ঝুমা বললো না তুই একা একা কতক্ষণে করবি, চল আমি তোকে ফাটাফাট বেলে দিই, তো তাড়াতাড়ি ভেজে নে, তাহলে সবাই মিলে গল্প করতে করতে খাওয়া হবে, আর একা একা করলে অনেকটা সময়ও লেগে যাবে। তো এ দেখো সব কটা খাবার দাবার নিয়ে নিচে সবাই মিলে গোল করে বসে পড়েছি। ওই যে বাটিতে ওইগুলো আমাদের, আর এই দেখো এগুলো এনেছে ঝুমা, সুজি আর লুচি, আর ওইদিকে কাবলি ছোলার তরকারি, আর ওই যে ঘুগনিটা দেখতে পাচ্ছ সেটা আমি করেছি। আর এই যে দেখছো পিঙ্ক কালার জামা পরে আছে, ও নিয়ে এসেছে হচ্ছে ওই পোলাওটা, মানে সাবুর পোলাও। তো এই যে এখন ঝুমা আবার আমাদের জন্য প্রসাদও নিয়ে এসেছে, তো আগে প্রসাদগুলো সবাইকে দিয়ে দিই, তারপরে আমরা খাবারগুলো খাবো। আর যে কোনো জিনিস দেখবে একা খাওয়ার মজা একরকম, আর সবাই মিলে ভাগ করে খাওয়ার মজা আরও অন্যরকম। তো আমরা কিন্তু সবাই মিলে একসাথে খেতে পছন্দ করি, তো সেই জন্যেই আমরা একসঙ্গে খাচ্ছি বলতে পারো। আর বাড়িতে তো আমি একাই থাকি, একাই খাওয়া দাওয়া করি, তো সেই জন্য ঝুমা বললো ঠিক আছে আজকে আমিও লুচি বানাবো, তো বাড়িতে না খেয়ে এখানেই নিয়ে আসবো, সবাই মিলে একসাথেই বসে খাবো। তো ওই জন্য ও ওর বাড়ি থেকে খাবার দাবার করে নিয়ে এসেছে, আর একজনও পোলাও টোলাও এনেছে, এদিকে আমিও করেছি। তো সবাই মিলে এখন ভাগাভাগি করে খাচ্ছি, আর বেশ মজা হচ্ছে কিন্তু। তারপরে এই দেখো খাওয়া দাওয়া করে আবার আমরা যাচ্ছি এখন স্কুলে, কারণ আমাদের স্কুল ছুটির টাইমও হয়ে গেছে।
বুলটি তো একবারে
আমাকে কেউ ডাকাত, ও ডাকাত।
বুলটি একদম গায়ে একটু রোদ লাগাবে না একদম।
হ্যাঁ না না,
মানুষের মাথায় ওড়না নাই।
সুদীপ্তার বাড়িতে আমি রেখে চলে এলাম।
চলো এখন আমরা যাচ্ছি মলে যাচ্ছি, মলে জিনিসপত্র কিনে রেখে এসেছি, পে করা হয়নি।
ওইটাকে ইউজ করতে দিয়ে এলো। কটা বাজছে?
তো জানো তো যখন আমরা জিনিসপত্রগুলো কিনে টাকাটা পে করতে যাচ্ছি, তো কোনো কারণবশত ওদের মানে টাকাটা পে করা যাচ্ছিল না, কোনো যান্ত্রিক ত্রুটি হবে হয়তো। তো ওরা বললো একটু আধা ঘন্টা দাঁড়াও, কাজটা মানে ওরা ঠিকঠাক করবে তারপরে টাকা নেবে। তো আমরা বললাম বাড়ির কাছে যেহেতু তো বাড়িতে চলে যাই। তো জিনিসগুলো রেখে বাড়িতে চলে গেছিলাম। তো এখন ছেলেকে নিয়ে এই দেখো টাকা পে করে তারপরে বাড়িতে চলে এসেছি। তো চলো তোমাদের দেখাই কী নিয়েছি। এই দেখো এই পাপোশটা নিয়েছি আমার বাড়ির জন্য, আমার বাড়িতে যদিও পাপোশ আছে, কিন্তু তবুও আমার আবার পাপোশ প্রতি একটা আলাদা মানে ভালো লাগা বলতে পারো, পছন্দ হলেই নিয়ে নিই। আর এই দেখো এই কুর্তিটা নিয়েছি, তবে এটা আমার জন্য নয়, এটা নিয়েছি আমরা ঝুমার জন্য, মানে আমাদের তরফ থেকে, আমার মানসীর আর বুলটির তরফ থেকে ওর জন্য বার্থডে গিফট। কিছুদিন আগে ওর বার্থডে ছিল, তো আমরা বার্থডে খাওয়া দাওয়া করে চলে এসেছি, কিন্তু ওকে গিফট দেওয়া হয়নি। তো আজকে আমরা সবাই মিলে গিয়ে ওর পছন্দ মতোই কুর্তিটা নিয়েছি, কিন্তু ওকে এখন পর্যন্ত বলিনি যেটা ওর জন্য নিয়েছি। এটা বলেছি যে এটা পছন্দ করে দে, বুলটিকে দেবো, তো এটাই পছন্দ করে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।